করতে হয় নাই, ভয়েস ওভার দিয়েছিলাম, বাট ভিডিও বড় হয়ে গেছে বলে আমি কিছু বলি নাই।
হ্যাঁ
এই কনফিউশনটা আছে না যে আমি স্ট্রাইকের কথা কিছু বলিনি, অমিম ভাই কইছে, তো আমার দোষ কেন আসতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অমিম ভাইকে আমার কাছে নিয়ে আসছিল কে ওই দিন?
সেটাই তো আমি আপনাকে বুঝাইতেছি, মেইনলি ক্লিয়ার করে সব কথাটা কিন্তু বুঝাইতেছি।
অ্যান্সার দাও, ইয়েস অর নো। আমার কথা শোনো, আমার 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 কথা শোনো, আমার কথা শোনো, ইয়েস অর নো।
হুম।
ওই দিন তুমি নিয়ে আসছিল অমিম ভাইরে আমার কাছে?
হ্যাঁ, আমি স্ট্রিমে কিন্তু অমিত ভাইয়ের সাথে কথা বলছি যে আমার গ্রুপ করে দেন, আমি কথা বলবো।
অমিম ভাই ভিডিও শোনো, ওয়েট ওয়েট ওয়েট, আমি মার্কেটে আছি, ওয়েট ওয়েট, আমি মার্কেটে আছি, আমার কথা শোনো।
হ্যাঁ হ্যাঁ
অমিম ভাইকে ওই দিন নিয়ে আসছিল তুমি, দেন উনি গ্রুপ খুলে প্রথম কার পক্ষ নিয়ে কথা বলতেছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার না আমার পক্ষ? যে HTC you have to pay for this, এর অর্থ কি?
hmm,
তোমার কথা, তোমার হয়ে কথা বলতেছিল না আমার হয়ে? অফকোর্স তোমার হয়ে কথা বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে নিশ্চয় তোমার পক্ষ থেকে একটা মানুষকে নিয়ে আসছো, অমিম চিনি না, এখানে তোমার পক্ষ থেকে একটা মানুষকে নিয়ে আসছো তুমি। সেই মানুষ আমার যখন বলতেছে তোর স্ট্রাইকের সিরিজ আপলোড দিব, তুমি বলতে পারতো না এই ভাই চুপ করেন, কিসের স্ট্রাইকের কথা বলতেছেন, আমি স্ট্রাইকের, তুমি বলতে পারতো না?
এখানে কথা হয়েছে আপনার সাথে আমার, আমি তো কিছু বলিনি।
তোমার শোনো, আমার কথা শোনো, তুমি যে মানুষটাকে আমার কাছে নিয়ে আসছো সেই মানুষটা তোমার হয়ে আমাকে বলতেছে স্ট্রাইক আপ দিব তোমারে, তুমি চুপ করে বসেছিলে কেন তখন?
হুম। আমি এর আগে আমি চুপ করে, আমি তখন স্ট্রিমে ছিলাম, আমি জাস্ট আমার মেসেজ গুলো দেখতেছিলাম আর মেসেজ গুলো পড়তেছিলাম, আমি কিন্তু শর্ট মেসেজ পড়তেছিলাম।
তুমি ওকে রিপ্লাই দাও না কেন? তাহলে স্ট্রিমে থাকা অবস্থায় আমি যে মানুষটাকে নিয়ে যাচ্ছি, স্ট্রিমে থাকা অবস্থায় আমি যে মানুষটাকে নিয়ে যাচ্ছি সে কি বলতেছে, কি সে কি করতেছে, এটা দেখা উচিত না তোমার?
হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আপনি আরেকটা কথা বললেন যে
সে আমার ইচ্ছা মতো এসে থ্রেট করতেছে, সে আমাকে থ্রেট করতেছে, তুমি অ্যান্সার
আপনার চ্যানেলে নাকি কোন স্ট্রাইক আসছে না কি আসছে। হ্যাঁ, কোন স্ট্রাইক আসছে না কি আসছে, ওটা যদি আপনি প্রুফ।
আজকে না না, আমি তো ভিডিওতে বলে দিছি, শোনো শোনো, আমি ভিডিওতে বলে দিছি, অফকোর্স এটা বৃষ্টি স্ট্রাইক না, আমি কারো নাম নিতেছি না, আমার তো একটা জাস্ট ক্লেম আসছে, স্ট্রাইক এখনো পড়ে নাই, 48 ঘন্টা একটা ক্লেম আসছে, আমি ভিডিওতে বলি না স্ট্রাইক, আর যেটা ক্লেম আসছে গাইস, আমি জানি না, আমার অন্য এক ভিডিওতে ক্লেম আসছে, আর 50K special ভিডিওতে, আমি জানি না আমার কে দিছে কি করছে কি জানি না, তবে জাস্ট আসছে।
হ্যাঁ। হুম হুম
এখন আমি দেখি, আমি খোঁজ নিই, কত আছে মানুষজন, তো তারা খোঁজ নিক, প্রুফ নিয়ে তারপর হবে। যদি দেখি কে আমাকে স্ট্রাইক দিছে, প্রুফ যদি বের হয় দেন আমি প্রুফ নিয়ে যাবো ওদের কাছে, আমি ভাব কথা বলবো না।
হুম। হ্যাঁ, সেটাই।
তো সেটাই, আমি তোমার নাম নিই নাই,
প্রুফ পাইলেও যে আমি বললাম না, যদি প্রুফ দিতে পারেন আমি আমার পেজ স্ট্রিমে সবার সামনে ডিলিট করে দেবো। আর ওই যে কন্ট্রোভার্সি আর
তোমার পেজ ওই জায়গায় ওইখানে তোমার চ্যালেঞ্জ দেয় নাই, তোমার চ্যালেঞ্জ এসে আমি টাকা খাইছি না, টাকা
না, যেখানে চ্যালেঞ্জ দিচ্ছেন ওটা তো আমি চাইলেও করতে পারবো না, চাইলেও করতে পারবো না, because আমাকে কিন্তু অলরেডি
আচ্ছা, তাহলে তুমি যদি অ্যাকসেপ্ট করতে না পারো, শোনো, তুমি যদি অ্যাকসেপ্ট করতে না পারো ওই চ্যালেঞ্জ, তাহলে এসে বলতে হয় কেন এই টাকা খাইছে, বলতে হয় কেন? অন্য এক ক্রিয়েটর বারবার এইখানে ঝগড়া করতে নাম বারবার অনেক বড় বড় ইউটিউবারের নাম দিছো, তুমি বারবার অনেক বড় বড় ইউটিউবারের নাম দিছো।
এটা আপনি আমাকে বলাইছেন, এটা আমাকে বলাইছেন, আপনি যেই বিষয় না কথা হচ্ছিল আপনি সেই বিষয় না করে উল্টাপাল্টা কথা বলছেন।
শোনো, আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করছে, that's mean এটা না যে ওরা তোমারে খারাপ চায়, কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতেই পারে।
সেটার জন্য তো আমি বলেই দিলাম, সেটার জন্য তো আমি ক্লিয়ার করলামই, রাত ভর একটা কথা হয়েছে এটা নিয়ে, আমাদের মারুফ ভাই সবকিছু ক্লিয়ার করে দিছে।
তোমার কথা হয়েছে মারুফ ভাইয়ের সাথে গোপনে গোপনে কথা হয়েছে, তুমি তো ওপেন,
গোপনে না, আমার ভিডিও আপলোড দেওয়া লাগবে এটা নিয়ে, আমার ভিডিও আপলোড দেওয়া লাগবে এটা নিয়ে, কিসের গোপনে গোপনে?
তুমি এখন ভিডিও আপলোড দাও নাই কেন?
এখনো আমি সেটাও বলে দিছি যে ভিডিও আপলোড দিব, আমি কোনো কিছু স্পিন মেরে ওইটার ই নিয়ে তারপরে ওই ব্যাকগ্রাউন্ডে আমি জাস্ট আমার কথাগুলো বলে দেবো, এটার কথাও ক্লিয়ার হয়ে গেছে। আর এগুলো নিয়ে আপনার কাছে কে বলছে যে ভিডিও আপলোড দেন নাই কেন, হ্যান ত্যান, এগুলো তো এখানে আপনার দেখার বিষয় না। এগুলা যাদের নিয়ে কথা হয়েছে তারা আমাকে বলবো যে এখনো কেন ভিডিও আপলোড দেন নাই, বা মারুফ ভাই বলবো, আপনি এটা নিয়ে তো বলতে পারবেন না এটা নিয়ে যে আমি কেন ভিডিও আপলোড দেন নাই বা আমি কখন দিব। আর সেকেন্ড কথা হচ্ছে আমি কিন্তু আমার পেজে ভিডিওটা আপলোড দেওয়ার আগে আপনাকে কল দিয়েছিলাম।
না, তোমার কথা আমি বলতেছি না তো। তুমি ভিডিও বানাও না বানাও, I don't care. আমার কথা না, আমারে তুমি কইছো টাকা খাইছে, আমি তার অ্যান্সার দিছি, বাস। তুমি কবে ভিডিও দেবা, কিসের ভিডিও দেবা, I don't care, I really don't care. তুমি
আমাকে নিয়ে কেউ ভিডিও বানালে, আপনি যেমন আমাকে নিয়ে ভিডিও বানাইছেন, আপনি আমাকে 10টা 5টা কথা বলতে পারবেন, আমিও স্বাভাবিক বলতেই পারবো। কন্ট্রোভার্সি আপনি শেষ করবেন, আমিও শেষ করবো, শেষ। এখানে তো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ প্রমাণের কিছুই নাই। যেমন আপনিও কোনো প্রমাণ দিতে পারেন নাই যে আমার গেম প্লে ওই মাহিন ভাই খেলে।
আমারে কইছো কি কমিউনিটি থেকে আমাকে টাকা দেওয়া হয়েছে তোমার পিছনে ই করার জন্য।
হ্যাঁ আমি বলতেই পারি। তাহলে কেন হঠাৎ করে স্বাভাবিক না, আপনি এতদিন বাদ দিয়ে এখনই কেন আমার ওয়াচিং ভিউ বাড়ার পরে? আর এই কথাটা বলার মধ্যেও কারণ আছে। আচ্ছা আমি মাইক অফ করে দিই।
শোনো শোনো বৃষ্টি, আমি 2 মাস ধরে খেয়াল করতেছি,
2 মাস ধরে, আর এখন বললেন 2 মাস ধরে খেয়াল করে এখন বললেন।
আমার লাউড দেওয়া আছে না, লাউড দেওয়া আছে না, তুমি বিশ্বাস করো আর নাই করো, তুমি তো ওইটা নিয়ে কোনো কথা বলো নাই।
হ্যাঁ
তোমার আমি যে ভিডিওতে তোমার এক্সপোজ করছি, তোমার তখনকার গেম প্লে বর্তমানে গেম প্লে বলে কথা, তোমার মাইন্ড সবকিছু চেঞ্জ,
আমার গেম প্লে
ঠিক আছে? আমার
হয়তো বা আমার এক্সপ্রেশন চেঞ্জ হয়েছে, বাট গেম প্লের মধ্যে কোনো ভুল ধরতে পারবেন না।
তুমি এনিমি মারতে মারতে কমেন্ট করো, তুমি তো এক্সট্রিমলি এক্সট্রা
আমি তো কমেন্ট সেজন্য বললাম, এনিমি মারতে মারতে আমি রিয়াকশন দিলাম, কারণ আমার সবকিছু এক স্ক্রিনের মধ্যে, উপরে নিচে সবকিছু করা।
ওইটা দেখে আমার সন্দেহ হয়েছিল, দেন আমি প্রুফ দিছি। আমার যদি সন্দেহ হয়েছিল আমি তো কথা বলতে পারি 2 মাস আগে।
প্রুফ দিতেই পারেন। আচ্ছা আপনি প্রুফ দেওয়ার পর আমি কিছু বলছি, প্রুফ দিতেই পারেন। তারপর গেছি না আমি আপনার কাছে, যেমন আমি আমার ভিডিও আপলোড দেওয়ার আগেও কিন্তু আমি আপনার কল দিছি, আপনার নাম্বারে কল দিছি, নাম্বার বন্ধ, তারপর হোয়াটসঅ্যাপে কল দিছি, হোয়াটসঅ্যাপ বন্ধ, তারপর যায় কিন্তু আমি রাত্রে ভিডিও আপলোড দেওয়ার আগেও আমি আপনাকে কল দিছি।
আচ্ছা আমি মার্কেটে আছি, আমি আসলে ভালো পাচ্ছি না, আমি একটা কাজে আছি, ফ্রেন্ডদের সাথে কথা বলতে ভিডিও করতে বাইরে আছি। যাই হোক, টাকা খাওয়ার কথা কইছো, ওটা শুনে মাথা গরম হয়ে গেছে, দেন আমি তোমার চ্যালেঞ্জ দিচ্ছি।
ওই যে আমারও খারাপ লাগছে যে আমি স্ট্রাইকের কথা বলি না, যেখানে আমি দোষ করি না সেটা নিয়ে কথা বলি।
ও তুমি কথা বললে তোমার মানুষ পেয়ে শোনো, তুমি তোমার ভাইয়ের সাথে বেড়াইতে গেছো, তোমার ভাই একটা খারাপ কাজ করছে, তুমি ব্লেম দিবা না? তোমার ভাই না সে, তুমি ব্লেম দিবা না? তোমার সাথে না সে,
হুম
অবশ্যই তোমাকে ব্লেম দিতে হবে না।
হুম
তুমি তোমার ভাইয়ের যদি এখানে শাসন করো, অফকোর্স তুমিও ব্লেম, তুমিও অপরাধী হয়ে যায়। তুমি মানুষটাকে নিয়ে আসছো আমার স্ট্রাইকে ধমকি দিচ্ছে, তোমার বলতে পারবে এই চুপ কর, কিসের স্ট্রাইক বলতেছিস, তারপর স্ট্রাইক দিব না।
আমি সেটার প্রুফও দিব তো, আমি বারে বলছি কোনো স্ট্রাইক মিস্ট্রাইকের দরকার নাই। আর আপনি তো গ্রুপ থেকে বেরই হয়ে গেছেন,
তুমি ফোনে বললে হবে না, অনেকবারে ফোনে বললে হবে না, ওইখানে আমার সামনে বলতে হইতো।
আর আপনি তো গ্রুপ থেকে বেরই হয়ে গেছেন। আমি ওইখানে বলছি যে আমার আম্মু ডিরেক্ট বলে দিছে যে কোনো বিষয় না, কোনো বাড়াবাড়ি করার দরকার নাই, কোনো কন্ট্রোভার্সি করার দরকার নাই, আমি জাস্ট কিছুই করতে চাই না, আমি প্রুফ দেওয়ার দরকার প্রুফ দেওয়া দিছি। এই কথা কিন্তু গ্রুপে হয়েছে, ওই মেসেজ এখনো আছে। আপনি তো কথা বলার আগেই বের হয়ে গেছেন, আপনি বের হয়ে গেলেন কেন? আমার মেসেজ করবার তো সুযোগটা দিবেন।
কথা বলার আগে বেরোয়নি, কথা বলার আগে বেরোয়নি। আমার তোমার সাথে আমি যথেষ্ট ভালোভাবে কথা বলতেছিলাম। তোমার স্ট্রাইকার কেন বলবো আমাকে স্ট্রাইক দেবে?
আমি কি খারাপ ভাবে বলতেছিলাম?
আমাকে স্ট্রাইক দেওয়ার কথা বললে আমি ওইখানে কি, আমি ওইখানে কি করতে থাকবো? আমার মাথা গরম হয়ে যায়।
আমিও কিন্তু ভালোভাবেই কথা বলতেছিলাম।
আমাকে স্ট্রাইক দেওয়ার তুমি ভালোভাবে যদি আমার বলতা যে ভাই আপনার সাথে কিছু কথা বলতে আসছি, আমি কোন থেকে বের হয়ে যাবো এমনি এমনি না।
আচ্ছা, আর সেকেন্ড একটা কথা রিপ্লাই আমাকে দেন, সেকেন্ড একটা কথা রিপ্লাই আমাকে দেন।
তুমি আমার স্ট্রাইকে ধমকি রেখে দিলে তোমার
আমি যে ভিডিওতে ইগুলা দেখাইছি, যে মেসেজগুলা, ওইখান থেকে আমার দেওয়া কোনো মেসেজ রিমুভ হয়েছে
না, তোমার তো মেসেজ আমি তো তোমার মেসেজ নিয়ে কোনো কথা কইনি, কইছি তোমার মেসেজ নিয়ে আমি কোনো কথা কইছি?
না? সেটা তো আপনার ফ্যান ফলোয়াররা বলতেছে, তো সেটা তো তাদের মধ্যে আমার ক্লিয়ার করা উচিত না। আমার দেওয়া কোনো মেসেজ রিমুভ হয়েছে এখানে? হয় নাই।
তোমার মেসেজ ক্লিয়ার হয়নি, বাট তোমার মানুষ এসে আমাকে স্ট্রাইকে ধমকি দেখাইছে কেন? তুমি কিছু বলো নাই কেন তখন?
এটার জন্য আমি তাকেই রাখবো আপনার সামনে, তারা তিনজন মিলে কথা বলবে যে সে এটা কেন করলো, জান ওইটা ক্লিয়ার।
না, আমি তোমার ওই স্ট্রাইকারের সামনে যাওয়ার মতো ইয়ে আমার নাই। আমি কিছু আমার আর
কেন আপনার সাথে এত ভালো সম্পর্ক এখন আমার স্ট্রাইকার হয়ে গেল, এতদিন আপনার ছিল।
যে আমার ভয় দেখায় না, এখনো এরকম তৈরি হয়নি কমিউনিটিতে। সিরিয়াসলি আমি সবসময় প্রুফ ছাড়া কোনোদিন কোনো কন্টেন্ট বানাই নাই। আর আমাকে কেউ এসে ভয় দেখাইবে, আর ভয় দেখে ভয় পাওয়া এমন জীবনে কখনো হয় নাই।
সেই ওয়ামিম ভাইয়াই কিন্তু আমাকে ডেকে নিয়ে গেছিল আপনাকে কনগ্রাচুলেশন জানানোর জন্য।
আমি জাদিকুলকে শোনো, আমি জাদিকুলকে এক্সপোজ করেছিলাম মনে আছে? তো কমেডি সবচেয়ে বড় রোস্টার, জাস্ট একটা স্ট্রিমার, ও ছিল সবচেয়ে বড় রোস্টার, ওরেও এক্সপোজ করেছিলাম, একটা কথা বলতে পারে নাই।
হুম হুম হুম।
তো মনে করো আমাকে ওই যে টাকার কথা কইছো, দেন কইছো অন্যান্য বড় বড় ইউটিউবার ওর সাথে মিলে ওরে খেপাই দিছে, তারপরে জান্নাত আমার এসে টাকা দিছে, দেন তুমি আমার স্ট্রাইকের কথা কইছো যে তোমার স্ট্রাইকার আমাকে স্ট্রাইকার ভয় দেখাইছে, এইসব না করলে কখনো আমি সেকেন্ড ভিডিও আপলোড দিতাম না।
আর সেকেন্ড একটা কথা, যেখানে আমার ভুল হবে, আমি যদি কোনো ভুল করি,
কারণ তুমি ভিডিও যেদিন আপলোড দিছো ওই দিন আমার একটা সিরিজ আপলোড দেওয়ার পরে যেটা এক মাস ধরে আমার চ্যানেলে অডিয়েন্স বসে আছে দেখার জন্য, সেটাও আপলোড দিতে পারি। আমার কন্টেন্টের অভাব নাই যে তোমার এই কন্ট্রোভার্সি করে আমার চ্যানেল দাঁড় করাইতে হবে, আমার কন্টেন্টের অভাব নাই, বুঝছো?
আমারও কন্ট্রোভার্সি করার ইচ্ছা না দেখে আমি প্রুফ দিছি।
আচ্ছা আমি মার্কেটে আসি, আমি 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 মার্কেটে আসি, তোমার টাকা খাওয়ার বিষয় কথা শুনে মাথা গরম হয়ে গেছে। সিরিয়াসলি তুমি প্রুফ করো যে আমি টাকা খাইছি কোন একটা ইউটিউবারের কাছ থেকে।
আমারও মেজাজ গরম হয়ে গেছে, যেখানে আমার কোনো দোষ নাই সেখানে আমাকে দোষ দেওয়া হয়েছে।
তুমি তুমি প্রুফ করো, তুমি প্রুফ করো আমি কারোর কাছ থেকে একটা টাকা খাইছি, আমি চ্যানেল ডিলিট করে দেবো। আর আমি যদি প্রুফ করতে পারি তুমি টাকা খাই, আমি এক টাকাও খাইনি, তুমি তোমার পেজ ডিলিট করে দেবো। এটা চ্যালেঞ্জ দেবোই, কারণ আমি যেখানে খাইনি সেখানে চ্যালেঞ্জ দিব না, আমি বসে থাকবো, কোনো কথা নাই।
আর আপনি প্রুফ করান যে আপনার চ্যানেলে আমি স্ট্রাইক দিয়েছি, বা আমি ওই স্ক্যামারকে বলছি যে আপনাকে স্ট্রাইক দিতে।
আর তুমি স্ট্রাইকের কথা স্ট্রাইক তুমি ইভেন যতক্ষণ না পর্যন্ত এটা তদন্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউ স্ট্রাইক দেয়নি। আমি অনেক কিছু শুনছি, তোমার নামে না হোক আর যার নামে হোক, অনেকে মাত্র 500 টাকা দামের স্ট্রাইকার।
আর আমার কিন্তু তখনই সবকিছু ক্লিয়ার হয়ে গেছে।
শোনো
স্ট্রাইক মারা জিনিসটা কিন্তু এত ছোট একটা বিষয় না, এটা অনেক বড় একটা বিষয়। যখন আমি ইয়েরে বাড়ছিলাম সাদিকুল ভাইরে, পরে কিন্তু আমি সরি বলছিলাম।
শোনো, মাত্র মাত্র শোনো শোনো, আমি কথা কই, মাত্র 500 টাকা দিয়ে স্ট্রাইকার ভাড়া করছে।
হুম
আমি নাম কই দিচ্ছি না, যে করছে সে মিলাই দিবে।
হুম
500 টাকা দিয়ে স্ট্রাইকার ভাড়া করছে, যারা ভাড়া করছে তার যে অ্যাডমিন যার সাথে কথা হয়েছে সে আমার ডেকে কয় এই হয়েছে। আমি বললাম কিচ্ছু বলবো না, কারো নাম বলবো না, একটা আসুক না। ইভেন তোমার নিয়ে যে রিপ্লাই ভিডিওটাও দিছি, সেই ভিডিও লাস্টে আমি বলে দিছি গাইস কিচ্ছু করো না, আগে স্ট্রাইকটা আসুক। আমি চাই না তোমার পায়ে পাড়া দিয়ে কিছু করে, আমার স্ট্রাইক আসুক, আমি তদন্ত করি। যদি প্রুফ পাই তুমি বা তুমি করাইছো বা তুমি দিছো বা তোমার কেউ তুমি কোন রকম জড়িত, তোমার নিয়ে কথা বলবো, এর আগে আমি কথা বলবো না, কখনোই বলবো না।
হ্যাঁ সেটাই।
ওকে, আমি মার্কেটে আসি, এখন কথা বলতে পারতেছি না, আমি একটু কাজে আছি, বাই।
ওকে, কি বুঝলা গাইস? এখানে তার কাছে কোনো প্রুফ নাই যে আমি তাকে স্ট্রাইক দিতে বলছি বা আমি তাকে স্ট্রাইক দিছি, আর আমার কাছে কোনো প্রুফ নাই যে সে টাকা খেয়েছে। ওকে, আর তাহলেও কিন্তু সবকিছু বলা যায় না, সবকিছু করতে নেই। অনেক সময় অনেক কিছুর জন্য অনেক কি বলবো, অনেক সময় অনেক জায়গায় বাধা পড়ে যায়। সেটাই বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো তোমরা কি সবাই htc ভাইয়ের কথা শুনছো? এখানে কি বলা হয়েছে? Clear guys, clear? সে আমার উপর রাগ করে ভিডিও মেক করছে, আর আমি তার উপর রাগ করে ভিডিও মেক করছি। শেষ। এখানে কন্ট্রোভার্সি খতম, টাটা বাই বাই কন্ট্রোভার্সি। যাই হোক, তার প্রুফ পাওয়ার দরকার ছিল, সে অলরেডি যথেষ্ট প্রুফ পেয়ে গেছে। এখন সে অন্য বিষয়ে যা কন্ট্রোভার্সি করার চেষ্টা করলো, বললো যে অন্য বিষয় নিয়ে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য বা চ্যালেঞ্জিং খেলার জন্য। তো আমি তাকে ক্লিয়ারভাবে বলে দিলাম যে এই বিষয় নিয়ে আমাদের পার্টনারশিপে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে, এখন এটা না আপনারা কথা না বলাটাই বেটার। তো তার একটা জিনিস খারাপ লাগছে, ওই যে আমি বলছি যে টাকা খাই এগুলো করছে, এটা তার খারাপ লাগছে। আর আমার একটা জিনিস খারাপ লাগছে, যেখানে আমি তাকে স্ট্রাইকের কোনো কথা বলিই নাই, সেখানে সে আমাকে নিয়ে কেন মিথ্যা ভিডিও মেক করলো যে স্ট্রাইক দিব হ্যান ত্যান। তার জন্য কিন্তু তার কোনো ক্ষতি হয় না, বা তার জন্য আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। ইভেন আমার না শুধু, সে যেই ইউটিউবারকে বলছিল যে আমার গেম প্লে করে, তারও অনেক ক্ষতি হয়েছে, তারও কিন্তু অনেক রিপোর্ট দেওয়া হয়েছে।
Battle Royale.
এখন একটা মানুষকে ক্ষতি করার পর তাকে সরি বললে তো কাজ হবে না।
Battle in style.